ছয় দিনের মাথায় পিছনের রাস্তা দিয়া সমস্ত পেটে যা থাকে সব বাহির হয়ে চলে আসে আর পুরা শরীরটাকে ঘিরা ফেলে ওটার থেকে পোকা তৈরি হয় আর ওই পোকা বেশি দিন লাগে না মাস তিনেকের ভিতরে খায়া সাইজ করা ফেলে তাহলে মাটি আওয়াজ দিত আমি তো হাদিসের শব্দ দিলাম যুবক যখন রং দেখে রং রং না গান শোনা কি রং না হ্যাঁ যা দেখে নেটে এটা কি রং না ডান্স দেখে গান দেখে ঠিক না কি নায়িকা দেখে সাইকা দেখে ঠিক না এটাই তো দেখে কি বলো খেলা দেখে ঠিক না রেসলিং দেখে এটা দেখে সেটা দেখে ঠিক না এটা তো রঙই তাহলে পায়ের নিচের মাটি বলে তা কলুকাল আলোয়ান রং তোমাকে খাইতেছে তাই না আবার পিছনে যাইতেছি যেই নারী হোক পুরুষ হোক যুবক হোক বৃদ্ধ হোক রব্বে কাবার কসম যে নিজেকে মুসলমান বা উম্মতে মোহাম্মদি পাবে যে মৌতকে বিশ্বাস করে যে আখেরাতকে বিশ্বাস করে যে ভাবে আমি কবরস্ত হব একদিন না একদিন হব আমাকে দুনিয়ার বুকে কেউ রাখবে না মাঝে মাঝে তো আফসোসও লাগে গ্রামগঞ্জে শহরে যখন অট্টালিকা দেখি না অট্টালিকা অট্টালিকা চিনেন কিছু গ্রাম দেশের বাড়িঘর আছে পয়সা আলাদের বিত্ত আলাদের সম্পত্তি আলাদের অমতা ক্ষমতা আলাদের গ্রামে বাড়ি বানায় না মাঝে মাঝে থাকে কি বলেন না নাই আপনাদের এদিকে হুম ওই বাড়িগুলা দেখলে মাঝে মাঝে দুঃখ লাগে যে এত টাকা খরচ করে যিনি বাড়িটা বানাইলো এত অর্থের বিনিময়ে বাড়ির মানুষগুলা অচিরি নিষ্ঠুরতার পরিচয় দিবে নিষ্ঠুরতার নির্মমতার পরিচয় দিবে নির্দয়ের পরিচয় দিবে মায়া হীনতার পরিচয় দিবে এই মালিকটা মরতে দেরি একে জঙ্গলের এই খা আসতে দেরি করবে না কমসে কম বাড়ির বাউন্ডারির ভিতরে কবর দিত বাউন্ডারি তো থাকে বাড়ির বাউন্ডারি বুঝেন না এরিয়াটা থাকে না এটার ভিতরেই কবর দিত আর মনে মনে বলতো এতদিন ভিতরে বসা দেখতে দেখতে তুমি দেখতে ছিলে বাড়িটাকে ভিতরে বসা এখন আঙ্গিনায় বসা দেখো আমরা ভিতরে থাকবো তুমি বাইরে থাকবে এতদিন তো তুমিও আমাদের সাথে ভিতরে থাকতে আজকের থেকে তুমি বাহির থেকে বসা বসা দেখো তাইলেও তো মনটাকে বুঝাইতে পারতাম এ তো নির্জন এক বাস্তলায় নিয়ে রেখা আসে কেমন নির্মমতার পরিচয় এটার নামই তো মানুষ যে মানুষ আল্লাহর খেয়াল রাখে না ও আরেকজনের কি করে রাখবে কোরআন নাইলে কি চিৎকার দিত কুতিলাল আল ইনসান উমা কোরআন তাইলে কি আর চিৎকার দিত মা গর রাখা বি রব্বি কালকারি ইন্নাল ইনসান আলী রব্বি হিলাকানুর কুতিল আল ইনসান উমা আকফারা কোনো দিন কোরআনের এই চিৎকার দেওয়ার সুযোগ হইতো না মানুষ যদি নিষ্ঠুর না হতো নির্দয় না হইতো মামা মায়া মমতা হীনতার পরিচয় না দিত মানুষ যদি অকৃতজ্ঞ না হইতো তাহলে কোনোদিন কোরআনকে চিৎকার দিতে হতো না যে আল্লাহ চব্বিশ ঘন্টা সুরক্ষিত করে অক্সিজেন কার কার কোন সরকার অক্সিজেন এই গ্রামে সাপ্লাই দেয় কার অক্সিজেন কয় টাকা বিল দেন ডেলি কতবার নেন আশি হাজার বার নেন আশি হাজার বার তো নাই এখানে ডেলি আশি বার আল্লা বলে এরকম কয়জন আছে বলেন তো দেখি পীরের তো আছে এখানে দেখতেছি তো আমি আশি বার তো আল্লাহ বলে না আশি হাজার বার অক্সিজেন নেই আশি হাজার বার যেটাকে শিক্ষিত লোক কার্বন ডাইঅক্সাইড বলে যেটা আমাদের ভিতরে তৈরি হয় প্রতিদিন আশি হাজার বার আল্লাহ এটাকে আমাদের ভিতর থেকে কিলিন করেন কিলিন বিশ্বাস হয় না যুবক তো পড়ে সায়েন্সে তো পড়ে আজ পর্যন্ত তো একবার ডেলি আল্লাহ বলল না মনের থেকে আল্লাহ চিৎকার দিয়া বললো না আল্লাহ যদি আল্লাহ জিজ্ঞাসা করে এত জোরে ডাকলি কেন মালিক না যাব তো যাব কোথায় তুই আশি হাজার বার আমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে তুই ক্লিন করিস আর ডেলি আমাকে আশি হাজার বার অক্সিজেন নিতে দিস তোরে ডাকবো না তো ডাকবো কাকে তোকে ডাকবো না তো ডাকবো কাকে হায় হায় সামান্য দুনিয়ার স্বার্থের কারণে পিছনে সার সার বলতে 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 গলা শুকায় ফেলে ঠিক না না শুকায় না অথচ সারা দিন একবার আল্লাহ রাগ না আমার কথা আমার কাছে শুন নাই আমি বুঝাইতে চেতেছি এখানে ব্যথা দিতে চেতেছি ব্যথা নাইলে এইভাবে বলতাম না কোনোদিন চলে যেতে হবে রাস্তা দুটেই জীবনটা হয়তো গর্ব না হয় কাটাবো কিন্তু এই আমার উপরে নির্ভর কার উপরে আমার ইচ্ছার উপরে নির্ভর আল্লাহ বাধ্য করবে না ইচ্ছা করলে পারে ইচ্ছা করলে আপনার দুনিয়াটার নিচে কি আরেকটা খুঁটি লাগানো নাকি আ। আরে বলেন না এই দুনিয়াটার নিচে কি আরেকটা খুঁটি দিয়া ধার রাখছে এটা সৌর জগতে বাসমান এটা সূর্যের পিছিয়ে দৌড়াইতেছে সিষাটটি হাজার মাইল গতিতে পার ঘন্টায় আপনার বিজ্ঞানকে জিজ্ঞাসা করো তোমরা বিজ্ঞানকে জিজ্ঞেস করো সার্চ দাও এখন এখন দিলেই পাবে মাইল হাজার গতিতে এটা দৌড়াইতেছে পার ঘন্টা এক হাজার মাইল ব্যাগে ঘটতেছে চব্বিশ ঘন্টা একবার দুনিয়া প্রদক্ষিণ হয় এক হাজার মাইল গতিতে ঘুরে আমাদের দুনিয়াটা মাত্র চব্বিশ হাজার মাইলের পরিধি কই আপনি তো লেফটি মেয়েরা বসে আছেন আল্লাহ জমিনকে বাধ্য করছে জমিনকে আল্লাহ বাধ্য করছে আমি মানুষের শান্তির জায়গা বানাইছি জমিনকে তুই ছোটতে থাকিস ছোট তাতে কিছু আসে যায় না আমার বন্দার গায়ে যেন বাতাস না লাগে এই সিস্টেম আল্লাহ করছেন রফা সামা বিকায়ের আমাত যে আল্লাহ খুঁটি ছাড়া আকাশকে দাঁড় করাইতে পারে এই জন্যই তো আল্লাহ বলছে তোকে ইচ্ছা স্বাধীনতা দিছি আমি তোকে বাধ্য করব না ইচ্ছা করলে করতে পারতাম বিশ্বাস তোর হয় না তো আকাশ দেখ উচ্চতা দেখ উন্দুর ইলা সূর্য দেখার কিরণ দেখ সূর্য পার ঘন্টায় ছয় লক্ষ কিলোমিটার ব্যাগে ছোটে আপনাদের বিজ্ঞান বলতেছে কোরআন হাদিস বলতেছি না আমি বাসমান তিনশো পঁয়ষট্টি কক্ষপথে প্রতিদিন দৌড়াইতেছে এক সুতা নিচে নামার ক্ষমতা নাই দূরে কতটুকু আজ পর্যন্ত বিজ্ঞান মত পরিবর্তন করে নাই বিজ্ঞান বলছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে হইল সূর্য আমাদের দুনিয়ার থেকে বিজ্ঞান কি নতুন সার্কুলেশন দিছে নাকি যে দুই হাত নিচে নাইমা আইসে আল্লাহ তো বলে লাও যদি আমি এক বিঘা নিচে নামায় দেই লাও কদ্দম তো শিবরাম লাখতা রক্ত বিনুরি রব লাখতা যদি আমি এক বিঘা নিচে নামায় দিই এক বিঘা সব চর্ম রোগে মরা যাবে লামুত্তুম জামিয়া সব চর্ম রোগে মরা যাবে চর্ম ক্যান্সারে মরা যাবে সূর্য ওইখান থেকে একটু নিচে বড় কত তেরো লক্ষ গুণ বড় হইল দুনিয়ার থেকে ঠিক না তেরো লক্ষ গুণ বড় তাহলে এটা তো নিচেও নামে না এক সুতো তো আজ পর্যন্ত নামে না আল্লাহ বলে তোমাকেও বাধ্য করতে পারি রাস্তা দুইটা ইচ্ছা স্বাধীনতা তোমার আমরা বাধ্য করব না আমরা শুধু তাকায় তাকায় দেখব। না দেরুন কাইফাতা মালুন তুই কি করিস এটা শুধু দেখতে থাকবো ইন্নি মাহুমিন আর আমি তোমাদের সাথে সাথে অপেক্ষা করতে থাকব। আল্লাহ কিসের অপেক্ষা ইদা যা আকাল আজাল সীমা রেখায় তুমি পা কখন দিবে দিতে দেরি আখাজ না হুবাক তোমাকে ছৌ মাইরা উঠাইতে দেরি করব না যদিও তুমি দুনিয়ার সমস্ত টেকনোলজিকে প্রতিবন্ধক হিসাবে দাঁড় করায় দাও যদিও তুমি পালা যাও কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি আকাশে সিঁড়ি লাগায় পালাইলো পালাইতে পারবে না কেননা সমস্ত রাজত্ব আমার কোথায় পালাবে আইনাল মাফার কোথায় যাবে ইল্লা বি সুলতান আমার পরিধির বাহিরে আমার থেকে দূরে আনা আইনা মা যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাকব। থাকবো আল্লাহ সঙ্গে হুকুম এটা ভিতরে যেটা কাজ করতেছে ওটা আল্লাহর হুকুম কুলির রোহমিন আমরি রব্বি ওটা আল্লাহর একটা পাওয়ার আল্লাহর একটা হুকুম আল্লাহর একটা জিনিস আল্লাহর একটা সিফত আমাদের ভিতরে ঢুকানো আছে যার কারণে আপনি বেঁচে আছেন তো যেটা বুঝেই ছিলাম রাস্তা কিন্তু দুটা ইচ্ছা স্বাধীনতা আমার আল্লাহ হস্তক্ষেপ করবে না নাহলে আপনার বিবেক কি দুনিয়ার মানুষের বিরোধিতা করা সরকারের বিরোধিতা করা প্রশাসনের বিরোধিতা করা মালিকের বিরোধিতা কইরা চাকর চাকর মালিকের বিরোধিতা কইরা ছোট বড়র বিরোধিতা কইরা সব দুর্বল শক্তিশালীর বিরোধিতা কইরা যদি দুনিয়াতে টিকতে না পারে আল্লাহ তো আল্লাহ কি আল্লাহ কি দুর্বল না ওসির থেকে দুর্বল তো হবেই ঠিক না ওসির থেকে কম পাওয়ার ঠিক না আচ্ছা নাইলে এসপির থেকে তো কমই হবে ঠিক না ডিসি প্রধানমন্ত্রীর থেকে তো কম হবেই আরে না তাইলে আল্লাহ ডাকে আসে না কেন আল্লাহ তো ডাকে ডাকে না না কয়বার তাহলে আসে না কেন মসজিদে আসে কয়জন আসে কয় পার্সেন্ট আসে শুধু শুধু তো জমিন বলে না জাল্লার কতদিন এই তামাশা আল্লাহ কুল্লাহমিন অল আর দুতাস্তা দিন রব্বা প্রতিদিন জমিন বলে আল্লাহ এই তামাশার কতদিন দেখবেন এই খেলার কতদিন খেলবেন অনুমতি দেন না কি করবে আন আপতালিয়া ইবনা আদম ফি বতনি আমি মানুষকে পেটে নিয়ে আনিব প্যাটে অনুমতি দেন আল্লাহ জিজ্ঞেস করে কিভাবে নিবে পিঠটা খালি হেলায় দিব আর আপনি খালি দেখবেন কিভাবে ভিতরে যায় পিঠ হেলানো বোঝেন ভূমিকম্প ভূমিকম্প খালি হেলায় দিমু আর আপনি খালি দেখতে থাকবেন পেটে কিভাবে যায় কাফন ছাড়া যাবে দাফন ছাড়া যাবে গোছল সারা যাবে জানাজা সারা যাবে খালি যেইতে থাকবে ভিতরে আপনি দেন না হুকুম আল্লাহ বলে এত রাগ কেন আর কত আপনি ডাকেন আসে না আর কত রব্বে কাবার কসম প্রতিদিন অনুমতি চায় কিন্তু আল্লাহ তো আল্লাহ না জানি কি ভালোবাসা আমাদের সাথে জুড়ে বসছে এই উম্মত কে আল্লাহ বড় ভালোবাসেন বড় ভালোবাসেন যেটার মাপকাঠি আমার কাছে নাই পাল্লা যদি থাকতো তো মাইপা দেখাইতাম স্কেল যদি থাকতো তো মাইপা দেখাইতাম স্টিক যদি থাকতো তো মাইপা দেখাইতাম আমার কাছে স্কিল নাই নাই জন্য মামলা দেখাইতে পারি না আমার মন চায় মাঝে মাঝে যুবক করে মাইপা দেখাই যে ওকে আল্লাহ কতটুকু ভালোবাসে ও তো ছলনায় পরে সারা বৎসর ভাবে যদি আমাকে একবার লেখা পাঠাইতো তাইলো আমি ধন্য একবার মেসেজ দিল আমি দন্য। আর আল্লাহ ওকে জন্মের আগে বইলা দিছে ইন্নি লাকা মোহিব্বা আই লাভ ইউ আমি তোকে ভালোবাসি ফাবি হব্বি কুল্লি আমি যদি ভালোই না বাসতাম তোকে কেন মানুষ বানাইতাম তোকে তো ছাগল বানাইতাম শুকর বানাইতাম কুকুর বানাইতাম গরু বানাইতাম মহিষ বানাইতাম যা মনে চাই তো তা বানাইতাম তো কেন মানুষ বানাইতাম আমি ভালোবাসি দিকে তো মানুষ বানাইছি সৃষ্টির শ্রেষ্ঠত্বের মুকুট তোর মাথায় আমি যদি ভালো না বাসতাম তাহলে তোকে মুসলমানের ঘরে কেন পাঠাইতাম তুইও তোর হাতে বানাইতি আর ওইটার সামনেই তুই কুর্নি করতি আর ঝুঁকতি আমি তোকে কেন মুসলমানের ঘরে বানাইতাম আজকে বুঝে আসবে না যেদিন দুচোকে ঘোষণা হবে যারা শুধু কাগজে মুসলমান ছিল ওদেরকেও বাড়ি দুনিয়া চিৎকার দিবে লাও লাউ কুন্সলিম ওই দিন দুনিয়া চিৎকার দিবে হায় আমরা যদি নামদারি মুসলমান হতাম কোরানে আসে কোরানে কোরআানে ওই দিন দুনিয়া চিৎকার দিবে আল্লাহ বলে তোকে যদি ভালো না বাসতাম তাইলে কেন মুসলমানের ঘরে জন্ম দিতাম তোকে যদি ভালো না বাসতাম তাইলে কেন উম্মতে মোহাম্মদী বানাইতাম যেই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত চোখের পানি ঝড়াইছেন ফারাদ মুসা আর তৌরাত মুসা আল ইসলাম তৌরাত কিতাবকে সড়াই দিয়া বলছে কিতাব লাগবে না উম্মত বানায়া দেন পিসটা উল্টাইতে পারি না উম্মতে মোহাম্মদী পুরা কিতাব হইত উম্মতে মোহাম্মদী দিয়া ভরা এদের প্রশংসা দিয়া ভরা এদের কথা দিয়া ভরা আমারে উন্মতি বানায়া দেন তা আল্লাহ বলে মুসা সাবাকতা তামিন হুম অনেক আগে চলে আসছো ওরা অনেক পরে আসবে তোমার সাথে ওদেরকে মিলানো সম্ভব হবে না আগেরটা বললামই না দানিয়াল আলহিসাম নবী আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন শুধু এই উন্মতের হাতের মাধ্যমে কাফন আর দাফন পাওয়ার জন্য আপনি বদায়নে হ্যাঁ উঠান দেখেন আরবিটা উঠায় দেখেন আরবিটা হুজুর করে বলতেছি আরবিটা পড়েন বাংলা না উর্দু না আরবিটা ডাইরেক্ট পড়েন লেখা আছে ওটার ভিতরে আড়াই হাজার বছর অপেক্ষা করছে আল্লাহ বলে তোকে ভালো না বাসলে উন্মতে মোহাম্মদী কেন বানাইতাম তুই জানিস উম্মতে মোহাম্মদের কপাল কিরকম তুই জানিস তোর মাথায় কয়টা মুকুট কয়টা তাজ দুইটা একটা মনুষ্যত্বের শ্রেষ্ঠত্বের তাজ আর একটা হলো কুন্তুম খয়রা উম্মাতিন এটার তাজ কুন্তুম খয়রা উম্মা তোমার চেয়ে উত্তম কোন উম্মত নেই আল্লাহ ভালোবাসে আমাদেরকে বিদায় আমাদের সামনে দুইটাই রাস্তা ইচ্ছা আমার স্বাধীনতা দিছেন আবারও বলতেছি জীবনটা গড়া যেতে পারি বা কাটায় যেতে পারি ডিসাইড আমাকে করতে হবে যে গড়বে তারও কিছু উপমা দুনিয়াতে আছে দৃষ্টান্ত আছে এখনো বেলালের বাড়ি দেখলে চোখে পানি আসে এখনো বেলালের বাড়ি দেখতে মানুর চায় আমি ছয় বার গেছি যদি না চাইতাম তাইলে আপনাদেরকে এইভাবে বলতাম না দুনিয়া বহুত বাড়ি দেখছি কিন্তু কোথাও চোখে পানি আসে নাই কিন্তু বেলালের বাড়ি দেখলে কানতে না চাইল কেন পানি আসে যে বেলাল তুমি কোথায় তুমি কোথায় দুনিয়া কোথায় তোমার বাড়িটা তো এখনো পছন্দ হয় না বেলাল তুমি কোথায় যার বাড়ি দেখলে চোখে পানি আসে রাবিয়ার বাড়ি দেখলে এখনো চোখে পানি আসে আমি ছয় বার গেছি ছয় বার আমার কাছে যা আসে চোখে দেখা আসে কিতাব না কিতাব তো হুজুররা পড়ায় আমার সব চোখে দেখা আমি তো চোখে দেখা ব্যতীত হয়ে আপনাদেরকে ব্যথা দিতে চাইতেছি বেলাল জীবনটাকে গড়ছিল রাবিয়া জীবনটাকে গড়ছিল ফেরাউনের কিতদাসী জীবনটা গড়ছিল মাস্তার কবর এখনো দুনিয়ায় রাখা আছে আমি দেখা আপনারা দেখা আসেন যান করেন আমি তো দীক্ষা জীবন গড়ার ইতিহাস আছে যে জীবন গড়ছে তার জন্য কি মিলবে কোরআনে আছে। কবরের পাশে লাশ নিতে দেরি কবর সেলুট দিতে দেরি হবে না জালাল উদ্দিন সৈয়দ ই রহমতুল্ল কবর কানে কানে বলবে ইদান তোকে রাখতে দেরি পেট সবুজ ইচ্ছা আমার প্রথমেই বলছি যে নিজেকে মুসলমান পাবে উম্মতে মোহাম্মদী পাবে নারী হোক পুরুষ হোক একটু ধ্যান দিয়া বোঝেন আমি শেষ জায়গায় চলে আসছি এসারের আজানো হইতে চলছে আমার জীবনটা ইচ্ছা স্বাধীন আমি আল্লাহ বাধ্য করবে না ডিসাইড আমাকে করতে হবে আমি গোড়া যাব না কাটায় লেখা আছে হাদিসে লেখা আছে যে গোড়া যাবে তার জন্য কি হবে কোরআন বলে গড়তে দেরি তা আলাই হিমুল মেলা ইকা দুনিয়ার পটুকল আর কি পটুকল দুনিয়ার সংবর্ধনার কতটুকু দুনিয়ার স্বাগতমার কতটুকু কোরান বলে তালে হিমুল মেলা ইকা তোকে স্বাগত জানানোর জন্য ফেরেশতা নাই আসবে ফেরেশতা এক দুই জন না জমিন থেকে আরস পর্যন্ত দুই লাইনে দাঁড়াবে দুই লাইনে আর একদল আসবে শুধু অবয় দেওয়ার জন্য অবয় আল্লাহ তা খাফু তাহজানু তাহ বার বার অবয় দিবে আর অবয় কি দেখায় দিবে এটো কোরআনে আছে জান্নাত দেখায় দেখায় অবয় দিবে অবশ্যই বিল জান্নাত ইল্লাতি কুনতুম আদুল জান্নাত দেখায় দেখায় অবয় দিবে জান্নাত দেখায় দেখায় তোর জন্য ভয় নাই তোর জন্য চিন্তা নাই শুধু অবয় না আরো আগে লেখা আছে দুনিয়ালারা কবরে রাখতে দেরি ফিরে আসতে দেরি করবে না চার দিন পরে তো মনেই রাখবে না এইখানে তো কেউ নাই যে ডেলি বাপকে একবার মনে করে মাকে একবার মনে করে দুই রাখাত পড়ে দুইজনের জন্য এরম অভ্যস্ত এখানে একজনও নাই এমনকি হুজুর যে ডেলি বাবাকে স্মরণ করে এক রাখাত বাবার জন্য পড়ে এক রাখাত মার জন্য পড়ে দুই রাখাত পড়ে দুজনের জন্য আর বড় প্রমাণ কি দিব ফেরেস্তা বলে আমরা এমন না আউলিয়া দুনিয়া ফিল আখেরা আমরা দুনিয়াতে ছিলাম তুই দেখিস নাই আমরা আখেরাতে তোর সঙ্গে থাকবো তুই দেখবি আমরা তোকে একা রাখবো না বাড়িয়ালারা একা ছেড়া চলে যাবে কিন্তু আমরা তোকে একা ছাড়ব না আমরা চব্বিশ ঘন্টা সর্বক্ষেত্রে তোকে ঘিরা রাখবো যাতে দুনিয়া বোঝে তুই কে তোকে ঘিরা জান্নাত পর্যন্ত কাটাও আমরা চললাম সিদ্ধান্ত নিতে হবে আমাকে জীবনটা কিন্তু ছোট কালকে সকালকে উঠতে দেখবে কেউ জানে না কালকে সকাল সূর্যকে উঠতে দেখবে কেউ জানে না যুবক তুমিও জানো না কালকে দেখবে কি দেখবে না কেউ জানে না এই জন্যই আল্লাহ রসুল চিৎকার মাসা। সকাল মিলল তো বিকালের অপেক্ষা করো না বিকাল মিলল তো সকালের অপেক্ষা করো না বা প্রস্তুতি নেও জীবন গড় এই দুনিয়াই দুনিয়া না যদিও দুনিয়ালারা মনে করে এটাই দুনিয়া এইখানেই সব কিছু না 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 এটা ধোকা হান ধোকা যদিও তার বিবেক তাকে বসতে দেয় না বুদ্ধি বসতে দেয় না বিদ্যা বসতে দেয় না পরিবেশ বসতে দেয় না এগুলা সব ধোকা এগুলা সব ম্যাজিক ম্যাজিক বোঝেন আরে ম্যাজিক বোঝেন এটা তো ম্যাজিকই এটা কি বাস্তব নাকি যে গলা কাইটা এককার একদিকে সরাই দিল এটার নাম কি ম্যাজিক আকল এখন ম্যাজিক দেখাইতেছে আমাকে বিবেক বিদ্যা পরিবেশ আমাদেরকে ম্যাজিক দেখাইতেছে ম্যাজিক ছাড়া কিচ্ছু না নাইলে কোরআনে একটা সূরা আসতো না আল্লা হাফ কাতম আল হাফ কামাল হাক্কা আল্লাহ বলে বাস্তবতার পর্দা আমি তোর থেকে খুলা দিব বাস্তব তুই চোখে দেখবি কাকে বলে এটা আল্লাহ দিছে আল্লাহ পরিচালনা করে সুরক্ষিত আল্লাহ করে যুবক পায়ে হাত রাইখা বলি তোর যৌবনকে যদি আল্লাহ সুরক্ষিত না করতো এক সেকেন্ড চলার ক্ষমতা তোর ছিল না না নারীর ছিল না পুরুষের ছিল আমি তো বলি বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন না যে আমার ভিতর থেকে যদি চব্বিশ ঘন্টায় আশি হাজার বার কার্বন ডাইঅক্সাইড যদি আউট না হইলো তো আমার অবস্থা কি হবে আপনি এখন লেখেন ডব্লিউ কে বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে লেখেন দেখেন কি অ্যান্সার দেয় আর ওকে জিজ্ঞাসা করেন মেশিন আছে কি না যে আমার ভিতর থেকে এই দূষিত অক্সিজেনটাকে বাহির করে দিবে কি অ্যান্সার দেয় দেখো তোমরাও তো স্কুল কলেজে পড়ো ঠিক না কি এতটুকু ইংলিশ তো জানো না জানো না আরে আমরা না মোল্লারা জানি না তোমরা তো জানো জিজ্ঞেস করো না আমার সামনে জিজ্ঞেস করো দেখো কি বলে কি অ্যান্সার দেয় চলে যেতে হবে সিদ্ধান্ত নিয়ে এখান থেকে উঠতে হবে জীবন গড়ব না কাটাব সবাই হান্ড্রেড পারসেন্ট পাক্কা নামান মানতেলে তাইলে তবা করতে হবে মনের থেকে মুখের থেকে না আব্দুল কাদের জিলানির আহমতুল্লাহ্লিকে চিনেন পীরানে পীর বড় পীর আব্দুল কাদের জিলানী তরিকায়ে কাদের আর মোজেদ আহলে বাইত আব্দুল কাদের জিলানীর আহমতুল্লাহ আলাই হোসাইনি উনিল উনিল উনার ফতুয়া যদি মনের থিকা যদি ইচ্ছা না করেন তাহলে উনি ফতুয়া দিছে লেসানু কা মুমিন কলবু কা মোনাফেক তোর মুখটা মুসলমান মানি কিন্তু তোর দিলটা মোনাফেক তোর শব্দটি মুসলমানের মানিক তোর অঙ্গীকার মুসলমানের মানি কিন্তু তোর জীবনটা কাফের আজকে তো আমি আফসোস করি অনেক যে আমার যুবকদের কি হইল হ্যাঁ কেন নেট দেখে চুল কাটে জিজ্ঞাসা করেন জিজ্ঞেস করেন নেটে দেখে ডিজাইন তারপরে স্ক্রিনশট নেয় তারপরে যায় কোথায় সেলুনে ওর পৌষ মাস ওর সর্বনাশ সেলুন পৌষ মাস ওর ডিজাইন দেখেই দাম বাড়ায় দেয় একশো টাকার চুল কয় পা তিনশো টাকা লাগবে আর যুবক কয় টাকার প্রশ্ন না ডিজাইন হওয়া চাই আর ওর ভাবে এই ডিজাইনে চুল কাটলে মানে সারা দুনিয়া ওর দিকে তাকায়া থাকবো সবাই হয় ফুল লোয়া পিছিয়ে পিছে ঘুরবো আর বিদেশি রায়া বাড়ির থেকে বিষা দিয়া প্লেনে করে ওই স্টাইলে চুল কাটে কেন ও তো মোহাম্মদুর রসুল্লাহ স্টাইলে চুল কাটতো কাইটা একটা মুসকি হাসি দিতে পারতো যদি জিজ্ঞেস করে চুল কাটা হাসস কেন তুই জানিস না এই ডিজাইন আমাকে জান্নাতে নেওয়া যাবে এই ডিজাইন মুহাম্মদুর রসুল উল্লাহ ডিজাইন কাল কেমতের দিন যখন দেখা হবে তো বুক হাত রাইকা হাত পাততে পারবো সাহসিকতার সাথে হাত পাততে পারবো আপনার ডিজাইনে চুল কাটছি কি দিবেন দেন না আজকের রাজা তো আপনি দেন কি দিবেন দেন কেমতের রাজা তো মুহাম্মদুর রসুল উল্লাহ ওনাকে ছাড়া তো আল্লাহ কাউকে এই কথা বলবে না সালতু তা সাফি তু সাফা আপনি চাবেন আমি দিব সুপারিশ করবেন মঞ্জুর করব। চাওয়া আপনার দেওয়া আমার একটাও ফিরত পাঠাবো না যা চাবেন তা দিবে দিব যত চাবেন তত দিব